Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব চাষের যন্ত্রপাতি কিনতে সরকার 10,000 থেকে 3 লক্ষ টাকা দিচ্ছে। আজ থেকে আবেদন শুরু, অর্থাৎ আজকে জানুয়ারি মাসের 5 তারিখ সকাল 11টা থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন 50 থেকে 60% ভর্তুকি কিন্তু সরকারি দিয়ে দেবে। তো কী কী যন্ত্রপাতি আপনারা নিতে পারেন, এখানে কিছু দিয়েছে দেখুন, থ্রেসার, তারপরে সোলার পাম্প, তারপরে এটাকে কি বলে জানি না, তারপরে ড্রোন, তারপরে ট্রাক্টর, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তো সর্বোচ্চ ছাড় যেটা 3 লক্ষ দেওয়া হবে, এর থেকে উপরে কিন্তু দেওয়া হবে না। ধরুন আপনি ট্র্যাক্টর কিনলেন, ধরুন 12 লক্ষ টাকা দাম, সেক্ষেত্রে 3 লক্ষ টাকা আপনি ছাড় পাবেন, বাকিটা কিন্তু আপনাকে দিতে হবে। দেখা যাচ্ছে আপনি এই যে থ্রেসার এটা কিনলেন, এটা কেনার পরে দেখা যাচ্ছে এটা 20,000 টাকা দাম, তো আপনি কিন্তু 10,000 টাকা ছাড় পাবেন। এবারে ছোট ছোট ক্ষেত্রে 50% আর বড় ক্ষেত্রে কিন্তু 60% দেওয়া হবে, এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তো বিস্তারিত আমরা দেখে নেব, তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো বিস্তারিত দেখার জন্য আপনারা কি করবেন, আপনাদের মোবাইলের যে গুগল রয়েছে বা যে কোনো ব্রাউজার রয়েছে সেখানে গিয়ে আপনারা সার্চ করবেন মাটির কথা .net। তো দেখুন এই যে মাটির কথা .net search করার পরেই কিন্তু দেখবেন এখানে এরকম Department of Agriculture Government of West Bengal এটা কিন্তু খুলে যাবে। এখানে দেখুন একটা ব্যানার শো করছে আর স্ক্রল করে একটা কথা যাচ্ছে যে 2023 সালে আপনারা কিন্তু দ্বিতীয় দফায় 5/1 অর্থাৎ আজকে জানুয়ারির 5 তারিখ, আজকে থেকে কিন্তু আপনারা সকাল 11টা থেকে আবেদন শুরু হয়েছে, যেটা আমি আপনাদের বললাম। 21/1/2024 পর্যন্ত কেবলমাত্র FSSM ও OTASFI প্রকল্পের সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য মাটির কথা পোর্টালের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন, সেটাই কিন্তু বলছে। তো যাই হোক, বিশদে জানতে আপনারা নিকটবর্তী যে কৃষি দপ্তর রয়েছে সেখানে যেতে পারেন বা কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন, কিন্তু আমি আপনাদের বলবো ওখানে যাওয়ার দরকার নেই, আমরা রয়েছি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার জন্য। তো দেখুন এবার নিচে যদি আমরা স্ক্রল করে যাই, নিচে আমরা দেখতে পাবো কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার সরকারি ভর্তুকিতে দ্বিতীয় দফায় কৃষি যন্ত্র ক্রয়ের সুবর্ণ সুযোগ কিন্তু দিচ্ছে। তো আপনারা দেখুন আজকে থেকে আবেদন শুরু হয়েছে। নিচে যদি আমরা দেখি FSSM ও OTASFI প্রকল্পে অনলাইনে, যেটা আমি এখনই খুললাম, এই যে মাটির কথা .net, দেখুন এখানে বলা রয়েছে দ্বিতীয় দফায় আবেদনপত্র 5/1/2024 থেকে 21/1/2024 পর্যন্ত জমা করা যাবে, অর্থাৎ 21 তারিখ অবধি জানুয়ারি মাসের আপনারা কিন্তু আবেদন জমা করতে পারবেন। অনলাইনে জমা করা আবেদনপত্রের কপির সাথে প্রয়োজনীয় নথিসহ ব্লক কৃষি অফিসে 22/1/2024-এর মধ্যে কিন্তু জমা দিতে হবে। অর্থাৎ আপনারা আবেদন 5 তারিখ থেকে করতে পারবেন এবং শেষ হয়ে যাচ্ছে 21 তারিখ। এবং আপনাদের যে হার্ড কপি রয়েছে, অর্থাৎ অনলাইনে আবেদন করার পরে যে প্রিন্ট আউট, সেই প্রিন্ট আউটের সাথে আপনার যে যাবতীয় ডকুমেন্টস সেটা নিয়ে কিন্তু 22 তারিখে আপনাকে আপনার যে এডিও অফিস রয়েছে, অর্থাৎ কৃষি দপ্তর রয়েছে, সেখানে গিয়ে কিন্তু জমা করতে হবে। এবার কথা হচ্ছে, ধরুন আপনি 5 তারিখে আজকেই আবেদন করলেন, বা ধরুন আপনি 6 তারিখে আবেদন করলেন বা 7 তারিখে আবেদন করলেন, সেক্ষেত্রে কি আপনি 22 তারিখে দিতে যাবেন? না। আপনি তখন কি করবেন, তখন কিন্তু আপনি ধরুন আপনি 7 তারিখে আবেদন করেছেন, তাহলে তার পরের দিন 8 তারিখ সেদিনই কিন্তু আপনার যে ডকুমেন্ট সেটা কিন্তু আপনি কৃষি দপ্তরে সাবমিট করে আসবেন। তারপরে দেখুন এখানে কি বলেছে, 2023-24 বর্ষে কৃষি দপ্তর দ্বারা প্রকাশিত গাইডলাইন অনুসারে দ্বিতীয় দফায় প্রকল্পটি তো রূপায়িত হবে। তারপর দেখুন, যারা এবছর কোনো সুযোগ পাননি বা নেননি তারাও কিন্তু দ্বিতীয় দফায় আবেদন করতে পারবেন। তারপরে দেখুন এখানে বলছে, যেটা আমি আপনাদের প্রথমেই বলে দিয়েছিলাম, ছোট কৃষি যন্ত্রপাতি ভর্তুকি 50% এখানে দেখাচ্ছে, সর্বাধিক কিন্তু 10,000 টাকা, যেটা আমি আপনাদের বললাম। ধরুন কোনো একটা জিনিস আপনি কিনলেন, সেটার দাম 50,000 টাকা, তো সেক্ষেত্রে 50% আপনাকে কিন্তু দেওয়া হবে। 50% 25,000 কিন্তু তখন দেওয়া হবে না, সর্বাধিক কিন্তু বলে দিচ্ছে, অর্থাৎ সর্বোচ্চ কিন্তু আপনাকে 10,000 টাকাই দেওয়া হবে। ধরুন আপনি কোনো যন্ত্র কিনলেন, সেটার দাম 20,000 টাকা, সেক্ষেত্রে কিন্তু আপনি 50% পেয়ে যাচ্ছেন। যদি 30,000 টাকা দাম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি 15,000 টাকা পাবেন না, আপনি কিন্তু ম্যাক্সিমাম 10,000 টাকাই পাবেন 50%, সেটাই কিন্তু বলছে। এবার দেখা যাচ্ছে আপনি 5,000 টাকায় কোনো যন্ত্রপাতি কিনলেন, সেক্ষেত্রে কিন্তু 2,500 টাকা আপনি পেয়ে যাবেন, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তারপরে এখানে দেখুন, শক্তিচালিত যে যন্ত্রপাতি রয়েছে সেই ভর্তুকির উপরে কিন্তু 50 থেকে 60% কিন্তু দেওয়া হবে, অর্থাৎ সর্বাধিক কিন্তু 3 লক্ষ টাকা দেওয়া হবে। যেটা আমি আপনাদের বললাম, যদি বড় কিছু জিনিস কিনে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের সর্বাধিক 60% দেওয়া হবে, অর্থাৎ 3 লক্ষ টাকা কিন্তু আপনাদের ম্যাক্সিমাম আপনাদের যে ভর্তুকি সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন নিচে বলছে, বিশদে জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। আপনারা কিন্তু যোগাযোগ করে ওখানেও আবেদন করতে পারেন। আপনারা চাইলে যে কোনো সাইবার ক্যাফে গিয়ে আবেদন করতে পারেন। আপনারা চাইলে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা A to Z কিন্তু আবেদন করতে পারেন, সেটা আপনার মোবাইল ফোন থেকেই কিন্তু আপনি করতে পারবেন। সেটার জন্য কিন্তু আপনাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা রয়েছে ওটাকে ক্লিক করে রাখতে হবে। যখনই আমি এই যে কৃষি দপ্তরের ভর্তুকিতে আপনারা কীভাবে আবেদন করতে পারবেন কৃষি যন্ত্রপাতির, সেটা নিয়ে ভিডিও আপলোড করবো, সেটার নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনাদের কোথাও যাওয়ার দরকার নেই, আপনাদের মোবাইল ফোন থেকে বাড়িতে বসে আপনারা নিজেরা কিভাবে আবেদন করতে পারেন সেটাই কিন্তু আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা আসবে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।